হ্যালো বন্ধুরা, AD POINT-এ সবাইকে স্বাগতম। আজকে আমরা মাধ্যমিক 2025-এর আজকের যে হিস্টোরির যে পরীক্ষাটা হলো, সেই হিস্টোরি পরীক্ষার আমরা সমস্ত এমসিকিউ কোশ্চেনগুলো সমাধান করে দেখাবো। তোমরা অবশ্যই সবাই একটু মিলিয়ে নেবে যে কার কতগুলো ঠিক হয়েছে এবং ভুল হয়েছে। ঠিক আছে, দেখো প্রথম কোশ্চেন যেটা আছে সেটা থেকে আমরা শুরু করছি। এখানে দেখো প্রথম কোশ্চেন যেটা আছে সেটা হচ্ছে কোল বিদ্রোহ। কোল বিদ্রোহ 1831-1832 দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দেন। এক্ষেত্রে রাইট অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে অপশন গ, যেটা হচ্ছে ক্যাপ্টেন উইলকিনসন। ক্যাপ্টেন উইলকিনসন হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, পরের প্রশ্নে চলে যাও। দেখো দুই দাগের প্রশ্ন, বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন। বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন অপশন ঘ যেটা আছে রামরতন মল্লিক। রামরতন মল্লিক হবে এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, পরের প্রশ্ন তিন দাগের প্রশ্ন দেখো, ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন। এর রাইট অ্যান্সার হবে অপশন গ লর্ড ক্যানিং। ঠিক আছে, এখানে দেখো যেগুলো আমরা লাল দাগে যেগুলো আমরা দাগ করছি সেগুলো হবে রাইট অ্যান্সার। এখানে যেগুলো কলমে দাগ করা আছে সেই দাগগুলোকে কিন্তু তোমরা সঠিক অ্যান্সার মেনে নেবে না, কারণ আমরা যার কাছ থেকে আমরা এই কোশ্চেনটা কালেক্ট করেছি, যে স্টুডেন্টটার কাছ থেকে, তার কলমের দাগ বটে ওগুলো। অবশ্যই তোমরা এই লাল দাগে আমরা যেগুলো দাগ করছি সেগুলোকে অবশ্যই তোমরা গুরুত্ব দেবে। ঠিক আছে, দেখো নেক্সট প্রশ্নে যাই, চার দাগের প্রশ্ন। চার দাগের প্রশ্ন যেটা আছে, বাংলা ভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন। এর রাইট অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে কাশীনাথ রায় চৌধুরী। সরি, কাশীনাথ নয়, এটা হবে কালীনাথ রায় চৌধুরী। অপশন গ আছে যেটা, সেটা হবে এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, পরের প্রশ্নে চলো দেখি, পাঁচ দাগের যে প্রশ্নটা আছে, পাঁচ দাগের প্রশ্নে বিরূপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন। এর রাইট অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে অপশন ক যেটা আছে গণেন্দ্রনাথ ঠাকুর। গণেন্দ্রনাথ ঠাকুর। অপশন ছয় দাগের প্রশ্নে দেখো, প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটি হলো, প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটি হলো, এর যে রাইট অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে সংবাদ প্রভাকর। অপশন গ যেটা আছে সেটা হবে এখানে রাইট অ্যান্সার। তারপরে দেখো পরের দাগের যদি প্রশ্নে যাই আমরা, সাত দাগের প্রশ্ন। সাত দাগের প্রশ্নে আছে বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়। বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় অপশন ঘ যেটা আছে 1872, সেটা হবে এখানে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন দেখো আট দাগের প্রশ্ন, হিন্দু মেট্রোপলিটন কলেজ 1853 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। এর রাইট অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে বিদ্যাসাগর। ঠিক আছে, অপশন গ যেটা আছে সেটা হবে রাইট অ্যান্সার। নয় দাগের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমি দান করেন। এর যেটা রাইট অ্যান্সার হবে সেটা হচ্ছে মতিলাল। ঠিক আছে, মতিলাল শীল, যেটা আমাদের ঘ দাগের যে অপশানটা আছে সেটা হবে এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, মতিলাল শীল, অবশ্যই এই অপশানটা তোমরা একটু যদি দেখতে না পাচ্ছ এখন হয়তো ক্লিয়ার দেখতে পেয়ে গেছো। ঠিক আছে, পরের দাগের প্রশ্নে যাই, চলো দেখো এখানে 10 দাগের যে প্রশ্নটা আছে, the reformer পত্রিকার সম্পাদক ছিলেন? এটা যেটা হবে রাইট অ্যান্সার। 10 দাগের যে প্রশ্নটা সেটা হচ্ছে প্রসন্ন কুমার ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর, অপশান ঘ যেটা আছে সেটা হবে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান ঘ। পরের দাগে যদি যাই, 11 দাগের প্রশ্ন, বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন, এটার যেটা রাইট অ্যান্সার হবে সেটা হচ্ছে ওই যে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, অপশান খ যেটা আছে সেটা হবে রাইট অ্যান্সার। জয়শ্রী পত্রিকার সম্পাদিকা ছিলেন, জয়শ্রী পত্রিকার সম্পাদিকা ছিলেন, এর সঠিক উত্তর যেটা হবে অপশান ক যেটা আছে সেটা হবে রাইট অ্যান্সার, লীলা নাগ, ঠিক আছে। পরের দাগে চলে যাও, 13 দাগের যে প্রশ্নটা আছে সেটাতে দেখো সূর্য সেন শহীদ হন, এটার যেটা রাইট অ্যান্সার হবে সূর্য সেন শহীদ হন, এর রাইট অ্যান্সার হবে অপশান ঘ যেটা আছে 1934 খ্রিস্টাব্দে, ঠিক আছে। পরে চলে যাও, ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাশ করে, এর যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে 18ই জুলাই 1947, অপশান খ যেটা আছে সেটা হবে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্নে দেখো এখানে রাজ্য পুনর্গঠন কমিশনের 1953 খ্রিস্টাব্দে সভাপতি ছিলেন, এর যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশান ঘ যেটা আছে সেটা হবে এখানে রাইট অ্যান্সার, ফজল আলী, ঠিক আছে। তারপরে দেখো 16 দাগের প্রশ্নে যাই, চলো। 16 দাগের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে হালহেড রচিত A Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছিল, এর সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে অপশান খ শ্রীরামপুরে, ঠিক আছে। পরের প্রশ্নে দেখো মাসিক সন্দেশ পত্রিকার প্রথম প্রকাশিত হয়, এটার ক্ষেত্রে যেটা রাইট অ্যান্সার হবে সেটা হচ্ছে 1913, অপশান ঘ যেটা আছে সেটা হবে রাইট অ্যান্সার। পরের প্রশ্নে দেখো যাই, 18 দাগের প্রশ্ন, 18 দাগের প্রশ্নে যদি আমরা বলি এখানে রাইট অ্যান্সার যেটা হবে কৃষক প্রজা পার্টি গঠন করেন, এর ক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশান ঘ ফজলুল হক, ঠিক আছে। স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, এর ক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশান খ অসহযোগ আন্দোলনে, অসহযোগ আন্দোলনে। 20 দাগের প্রশ্নে যাই চলো, শেষ কোশ্চেন যেটা আছে আমাদের, বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন অপশান ক যেটা আছে লালা লাজপত রায়, এর ক্ষেত্রে এটা হবে রাইট অ্যান্সার। অবশ্যই বন্ধুরা সবাই এই যে 20টি প্রশ্নে যে আমরা সঠিক সমাধান করে দেখালাম সেগুলো অবশ্যই তোমরা হয়তো সবাই মিলিয়ে নিয়েছো। যদি তোমাদের এই চ্যানেলটি যদি ভালো লাগে, অবশ্যই যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সাথে লাইক কমেন্ট শেয়ার করবে। Thank you.